স্যার কালকে বলছিলাম যে ইনটেক মালের কথা, এই যে ইনটেক মাল একদম কচি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই। তুমি কি বলো আমজাদ, বোরকা পরা হিজাব পরা, তুমি তো ফাইজলামি করো?
আরে স্যার বোরকা পরাতে কি হয়েছে, একদম ইনটেক।
দূর আমজাদ, তুমি কি বলছিলা মেয়ে অনেক স্মার্ট, দেখতে অনেক ভালো, এই তুই দেখা মনে হয় বয়স্ক বয়স্ক লাগতেছে, তোমার সাথে ফাইজলামি করো?
স্যার বিশ্বাস করেন স্যার, আপনি ঠান্ডায় বসে স্যার, মাথা ঠান্ডা করেন স্যার। স্যার বোরকা ফোন কি স্যার, একদম ইনটেক করছি, এত সুন্দর স্যার, আপনি দেখলে চোখ ফিরাইতে পারবেন না স্যার।
আচ্ছা যাতে এত করে বলতাছো তাহলে রুমে নিয়ে যাও, আমি আসতেছি, যাও।
ঠিক আছে স্যার,
আচ্ছা যাও।
চলো।
আরে পদ্মাশীল সুন্দরী নারী, আমজাদ বললো তুমি দেখতে অনেক ইনটেক, দেখি তোমার চাঁদ মুখখানা একটু খোলো তো দেখি। তুমি এখানে এইভাবে?
হ্যাঁ, আমি এইখানে এইভাবে কেন অবাক হইলা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ম্যানেজার সাহেব, হ্যাঁ হ্যাঁ আমি তো আজকে আর কালকে খুব বিজি থাকবো, তো প্রজেক্টটার ব্যাপারে আমি পরশু দিন কথা বলি। হুম আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা
May I come in sir?
ও আমজাদ, আসো আসো ভিতরে আসো।
আসো আসো আসো, দাঁড়াও এখানে। স্যার দেখেন নতুন জিনিস আনছি, পছন্দ হয় কিনা?
হুম জানছো মোটামুটি ভালো কালেকশন আনো, বুঝছো? টাকা যা লাগে আমি দিব, ইনটেক কালেকশন আনো।
স্যার সবসময় তো পাওয়া যায় না, এরাও জিনিস খারাপ না, ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে, যত শোনো কচি মাল আনবা আর নতুন কালেকশন আনবা, বুঝছো?
জি স্যার।
আমার তো আবার জানোই কচি ছাড়া ভালো লাগে না।
চিন্তা করেন না স্যার। শোনেন আর একটা কথা, একটা খবর পাইছি আমার বন্ধুর কাছ থেকে, কচি একটা ইনটেক একটা মাল আছে বুঝছেন, একটু বাজেটটা বেশি।
সত্যি বলতেছো তুমি?
হ্যাঁ স্যার।
আরে টাকা পয়সা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
ঠিক আছে স্যার, তাহলে কালকে ওইটা ম্যানেজ করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আজকে এটা দিয়ে চলতে হবে। আচ্ছা রুমে নিয়ে যাও তাহলে। হ্যাঁ আচ্ছা যাও।
ঠিক আছে চলো।
বাহ জিনিসটা খারাপ না, কচি আছে চলে, তো আজকে দিনটা চালিয়ে যায়। উফ আমজাদ, ওই আমজাদ,
জি স্যার।
দূর তুমি কি আনছো এটা? আমার কি টাকা বেশি অভাব?
কেন স্যার, কি হয়েছে,
কচি মাল আনছো, এটা তো অনেকবার ইউজ হয়েছে।
কি বলতেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ অনেকবার। তোমার বন্ধু বলছে না যে একটা মাল দিবে ইনটেক কো?
হ্যাঁ স্যার। স্যার একটু ধৈর্য ধরেন, কালকে এর ব্যবস্থা করে দিন।
আরে শোনো, টাকার পয়সা কোনো প্রবলেম নাই, তুমি যত দ্রুত আনো, আমার আর বাকি না গেলে ভালো লাগে না, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে স্যার। স্যার আপনি চিন্তা করেন না, কালকে একটু ধৈর্য ধরেন, কালকে আমি যেমন হোক এটা ম্যানেজ করে দিব।
আচ্ছা ঠিক আছে, যত দ্রুত ম্যানেজ করে দাও, আর আপাতত ভিতরে কাউকে ঢুকতে দিও না।
ঠিক আছে স্যার। জি স্যার।
আর এসিটা বাড়ায় দাও তো।
ঠিক আছে স্যার, আমি দিতেছি।
উফ
জি স্যার। স্যার আমি আসি
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। হ্যাঁ, আর যত দ্রুত ব্যবস্থা করে দেবো। হ্যাঁ?
স্যার আসবো?
আরে আমজাদ, আসো আসো, ভিতরে আসো।
স্যার কালকে বলছিলাম যে ইনটেক মালের কথা, এই যে ইনটেক মাল একদম কচি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই। তুমি কি বলো আমজাদ, বোরকা পরা, হিজাব পরা, তুমি তো ফাইজলামি করো?
আরে স্যার বোরকা পরাতে কি হয়েছে, একদম ইনটেক।
ধুর আমজাদ, তুমি কি বলছিলা মেয়ে অনেক স্মার্ট, দেখতে অনেক ভালো, এই যে দেখা মনে হয় বয়স্ক বয়স্ক লাগতেছে, তোমার সাথে ফাইজলামি করো?
স্যার বিশ্বাস করেন স্যার, আপনি ঠান্ডায় বসে স্যার, মাথা ঠান্ডা করেন স্যার। স্যার বোরকা ফান্দাতে কি স্যার, একদম ইনটেক করছি, এত সুন্দর স্যার, আপনি দেখলে চোখ ফিরাতে পারবেন না স্যার। স্যার এই পর্যন্ত যত মেয়ে আপনি ইউজ করছেন স্যার, তার চেয়ে সেরা, একদম সেরা স্যার।
সত্যি বলতেছো?
হ্যাঁ স্যার একদম কচি, আপনি একবার যাইয়ে দেখেন না স্যার।
আচ্ছা, যাতে এত করে বলতাছো তাহলে রুমে নিয়ে আমি আসতেছি, যাও।
ঠিক আছে স্যার,
আচ্ছা যাও।
চলো
আমজাদ যাতে এত করে বলতেছে তো যাই একবার দেখি, যদি উল্টা পাল্টা কিছু করছে ওরা চার কিনা উঠ। আচ্ছা দেখি।
আসো, বসো এখানে। শোনো শোনো, আমার স্যারের টাকা পয়সা মানুষ কিন্তু, বুঝছো, অনেক টাকা আছে।
জি।
যদি স্যারের একবার খুশি করতে পারো তাহলে কিন্তু তোমাকে লালে লাল করে দেবে, অনেক টাকা পয়সা খসাইতে পারবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করেন না। ওনারে কিভাবে ঘায়েল করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে।
ঠিক আছে
শোনেন, একবার যদি আমাকে দেখে না, সারা জীবন আর আমার কথা ভুলতেই পারবে না, বুঝছেন?
ঠিক আছে, এটা যেন মনে থাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি সম্পূর্ণ দায়িত্ব আমার উপর ছাইড়া দেন।
আচ্ছা দেখো উল্টো পাল্টা কোনো কিছু করো না কিন্তু, সাবধান, তাহলে কিন্তু আমার চাকরি থাকবে না, ঠিক আছে? ঠিক আছে তুমি থাকো তাহলে।
আচ্ছা স্যার একটু শোনেন না।
বলো।
আচ্ছা আপনার স্যারের কি প্রত্যেক দিন এরকম মেয়ে লাগে?
আরে আল্লাহর তিরিশ দিনে আর কচি কচি জিনিস না হলে চলে না, একদম ইন্টিগ্রিটিক চাই, টাকা পয়সার অভাব নাই তো, প্রতিদিন খালি লাগে, প্রতিদিন লাগে, আমি নিত্য নতুন আইনে দিই খালি। আরে
ও আচ্ছা। আচ্ছা আপনার স্যার যে এইসব করে, আপনার স্যারের কি বউ নাই?
আর বউ আছে, বউর সময় দেয়, হ্যাঁ হ্যাঁ তো এদিক ওদিক ঘুরে ঘুরে এই দিন চালাই দেয়, আর বউর সময় দেয় না তো।
বউ বউ কিছু বলে না?
বউ জানলে না কিছু করবে, বউ কিছু জানে, বুঝো না?
ও
তুমি এগুলো চিন্তা করো না, আর এগুলো তোমার করার কিছু দরকার নেই, সারা জন্য এগুলো জানতে না পারে, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি মেয়ে আইনা দেন?
হ্যাঁ আমার কাছে বহুত কালেকশন আছে স্যারের জন্য আর কি, আমি কিছু মালপানি খসাই, বুঝো না?
ও আচ্ছা।
চিন্তা করো না, যেমন কইছি আপনি কোনো উল্টো পাল্টার জন্য কোনো, তাহলে কিন্তু আমার চাকরি থাকবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আসতে দেন।
আচ্ছা ঠিক আছে।
আরে পদ্মাশীল সুন্দরী নারী, আমজাদ বললো তুমি দেখতে অনেক সেক্সি ইনটেক, দেখি তোমার চাঁদ মুখখানা একটু খোলো তো দেখি। তুমি এখানে এইভাবে?
হ্যাঁ, আমি এইখানে এইভাবে কেন অবাক হইলা? আমি যদি এইখানে এইভাবে না আসতাম তাহলে আমি জানতে পারতাম না যে এগুলো কি চলতেছে। তুমি দিনের পর দিন এইভাবে আমারে ঠকাইতেছো। আমারে অনেক মানুষই বলছে যে তোমার চরিত্রে সমস্যা আছে, তুমি যে কোন ধরনের মানুষ সেইটা আমাকে অনেকেই বলছে, কিন্তু আমি বোকা ছিলাম, আমি বিশ্বাস করি নাই তোমার কথা। আজকে যদি আমি এইভাবে এই অফিসে না আসতাম তাহলে তোমার যে এই যে মুখোশের আড়ালে একটা রূপ আছে না, ওই রূপটা আমি দেখতে পারতাম না। তুমি আমার সাথে কি ভালো মানুষই দেখাও, তোমার মতো ফেরেশতা, তোমার মতো ভালো মানুষ যে আমার স্বামী হয়েছে আমি সবসময় প্রাউড ফিল করতাম, কিন্তু আজকে এখানে আসার পর বুঝতে পারলাম যে তোমার মতো চরিত্রহীন একজন পুরুষ যে আমার স্বামী হয়েছে না, আমি আর কি তোমার তোমার প্রতিদিন ইন্ট্রেক্ট নারী লাগে না, তোমার ইন্ট্রেক্ট ছাড়া চলে না, সুন্দর হইতে হইব, ইন্ট্রেক্ট হইতে হইব, কচি লাগে না। আর আমি কি, আমি বোরকা পরে আসছি, আমি বুড়া হয়ে গেছি, আমারে ভাল লাগে না। আর অফিস কি করে ফেলছো? অফিস তো দেখি পুরো বেডরুম বানায় ফেলছো। কি ওই যে এন্ট্রিক কচি কচি মাল নিয়ে আসার জন্য, ইন্ট্রেক কচি ছাড়া তোমার চলে না না, প্রত্যেকদিন দুইটা করে লাগে। বাবারে বাবা, এত পাওয়ার তোমার। কই আমার কাছে যখন আসিস তখন তো পারস না, তখন তো দেখি ভিজা বিড়াল হয়ে যাস, আর এখন এখন তোর দিনে দুইটা লাগে না। শোন, তুই এটার যোগ্য না, তোরে আমি,
দেখো দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও।
তোর কিসের ভুল? এটা তোর ভুল। শোন, তোর চরিত্র যে এতটা খারাপ, এটা যদি আমি জানতাম না তোরে কখনো আমি এই অফিসে জায়গা দিতাম না। হ্যাঁ, আমার বাবা মারা যাওয়ার সময় আমার বাবার সব প্রপার্টি আমার নামে দিয়ে গেছিল, এই অফিসটাও আমার নামে দিয়ে গেছিল। আর আমি সরল মনে তোরে বিশ্বাস করে তোরে ভালোবাসি বিধায় এই অফিসে তোরে বসাইছি, কিন্তু তুই এসে কি অনেক টাকা পয়সা পাইছস না, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছস। আর তোর এখন কি দিনে দুইটা লাগে, কচি কচি মাইয়া লাগে। আরে তোরে যে অফিস, অফিস কিসের জন্য? অফিস একটা সম্মানের জায়গা। আমার বাবা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে এই অফিসটারে গড়ছে, আর তুই তুই সেই অফিসটারে এটা কি আবাসিক হোটেল বানাই ফেলছোস। শোন, তোর মতো দুশ্চরিত্র স্বামীর সাথে আমি সংসার করব না। শোন, একটা কথা মনে রাখবি, দুষ্ট গরুর চাইতে না শূন্য গল অনেক ভালো।
দেখো আমার ভুল হয়েছে, বলছি আর হবে না, ক্ষমা করে দাও তুমি আমার।
এটা তোর ভুল, এটা তোর কিসের ভুল? তোরে তুই যদি ভুল করতি তাহলে আমি তোরে মাফ করতাম, কিন্তু তুই ভুল করস নাই, তুই এটা অন্যায় করছস। আর যে অন্যায় করে আর যে অন্যায় প্রশ্রয় দেয়, দুজন সমান অপরাধী। So get out. আমি যেন কোনোদিন তোরে আমার বাসার ত্রিসীমানায় বা আমার অফিসের ত্রিসীমানায় না দেখি। যা, বের হ, বের হ।
আর আমজাদ কই? তারা আমজাদের বাচ্চাটারে একটা শিক্ষা দিতে হইব।